You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঈদুল ফিতরে মুক্তি প্রতীক্ষিত বস টু এবং নবাব নিয়ে জটিলতা আরও বড় আকারে সামনে আসলো। বস টু সিনেমার বিরুদ্ধে নীতিমালা না মানার অভিযোগের প্রেক্ষিতে প্রিভিউ কমিটি এবং জাজের মধ্যে জটিলতার নড়সনের আগেই নবাব নিয়ে আরও গুরুতর অভিযোগ করলেন প্রিভিউ কমিটির সদস্য মুশফিকুর রহমান গুলজার। নবাব সিনেমা প্রসঙ্গে একটি অনলাইন পত্রিকার সাথে আলাপকালে তিনি জানান, সিনেমাটি নির্মাণে যৌথ প্রযোজনার নীতিমালা লঙ্ঘন হয়েছে। নীতিমালা লঙ্ঘন প্রসঙ্গে গুলজার আরও বলেন, এবছরের পয়লা জুন নবাব তথ্য মন্ত্রণালয় থেকে যৌথ প্রযোজনার ছবি হিসাবে অনুমতি নিয়েছে। তাহলে কখন নির্মাণ করলো আর কখন শেষ করলো? জানা গেছে, নীতিমালা অনুযায়ী যৌথ প্রযোজনার সিনেমা নির্মাণের আগে মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হয়, কিন্তু নবাবের ক্ষেত্রে প্রযোজকরা মন্ত্রণালয়ের অনুমতি নেয়ার আগেই সিনেমার শুটিং এবং শেষ করেছেন। অনুমতির আগে সিনেমা নির্মাণের বৈধতা প্রসঙ্গে গুলজার বলেন, নিয়ম অনুযায়ী এটা অবৈধ। ছবিটি প্রিভিউ কমিটিতে জমা পড়লে সব সদস্যরা মিলে সিদ্ধান্ত নিবে মুক্তির বিষয়ে। সম্প্রতি প্রিভিউ কমিটি যৌথ প্রযোজনার নীতিমালা না মানায় অভিযোগ আনে বস টু সিনেমার বিরুদ্ধে। সিনেমাটিতে ভারত বাংলাদেশের শিল্পী সংখ্যায় ভারসাম্যহীনতার অভিযোগে মন্ত্রণালয়কে অভিহিত করে চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। আপনাদের মতামত কি এই বিষয়ে? প্রিভিউ কমিটি এবং শিল্পী সমিতির নেতারা যা করছে তা কি ঠিক করছে? আপনাদের মতামত এখনই কমেন্টস করে কমেন্ট বক্সে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওর জন্য, এবং অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।
Yeah.